সাতশো আটান্ন মিটার ব্রিজ একেবারে হুড়মুড়িয়ে ভেঙে পড়ল। ভারতে নয়, এবার কাণ্ড ঘটল চীনে। আধুনিক প্রযুক্তি দিয়ে তৈরি করেও লাভের লাভ কিছু হলো না চীনে। মাত্র দু মাস আগেই উদ্বোধন হয়েছিল এই সেতু, কিন্তু এবার মুহূর্তে ধসে পড়ল চীনের বিশাল হংকি সেতু। ছশো পঁচিশ মিটার উঁচু সেতুর ভয়াবহ পরিণতি, নদীতে মিশে গেল টন টন কংক্রিট। ভয়াল ধস চীনে। নবনির্মিত হংকি সেতু ভাঙতেই ধুলোয় ঢেকে গেল পাহাড় নদী। হুড়মুড়িয়ে ভেঙে পড়ল চীন তিব্বত সংযোগ সেতু। দুমাসও টিকল না চীনের প্রকৌশল গৌরব, ধসে গেল কোটি কোটি টাকার সেতু। অল্পের জন্য রক্ষা, ফাটল ধরা পড়তেই বন্ধ হয়েছিল সেতু, বেঁচে গেল শতাধিক প্রাণ। নবনির্মিত হংকি সেতুর পরিণতি চমকে দিল চীনকে, তদন্তে নেমেছে সরকার। কিন্তু কেন ধসে পড়ল হংকি সেতু, উঠছে প্রশ্ন। চীনের সিচুয়ানে কি তবে প্রকৃতিই প্রতিশোধ নিল? দেখুন, চীনের সিচুয়ান প্রদেশে ঘটে গেল এক ভয়াবহ অবকাঠামোগত বিপর্যয়। গত এগারোই নভেম্বর নবনির্মিত বিশাল হংকি সেতুটি হুড়মুড়িয়ে ভেঙে পড়ে নদীর বুকে মিশে যায়। এই দুর্ঘটনার পর মুহূর্তের মধ্যে আকাশ ভরে ওঠে ধুলোর কুণ্ডলিতে এবং নদীর জলে ছিটকে পড়ে টন টন কংক্রিট। ঘটনার ভিডিও ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে, যা দেখে শিউরে উঠছেন দর্শকরা। সেতুটি ছিল সিচুয়ানের মায়েরকাং শহরের কাছে জি তিন এক সাত জাতীয় মহাসড়কের অংশ, যা মধ্য চীনকে অধিকৃত তিব্বতের সঙ্গে যুক্ত করেছিল। সাতশো আটান্ন মিটার দীর্ঘ এই সেতুটি ছিল পাহাড়ি ভূখণ্ডের ওপর নির্মিত এক প্রকৌশল বিষয় হিসেবে বিবেচিত। কিন্তু কয়েক মাসের মধ্যে সেই কাঠামো ভেঙে পড়ায় প্রশ্ন উঠছে নির্মাণের মান নিয়ে। চীনের রাষ্ট্রীয় গণমাধ্যম জানিয়েছে, দুর্ঘটনার আগে থেকে কিছু সতর্ক সংকেত ধরা পড়েছিল। সোমবার বিকেল পাঁচটা পঁচিশ মিনিট নাগাদ স্থানীয় পরিদর্শনের সময় সেতুর ডান দিকের তীরে ফাটল এবং ভূমি স্থানান্তরের চিহ্ন দেখা যায়। সঙ্গে সঙ্গে কর্তৃপক্ষ জরুরি ব্যবস্থা নেয় এবং সেতু দিয়ে চলাচল বন্ধ করে দেয়। এই সময় প্রশাসন দ্রুত পদক্ষেপ নিয়ে সম্ভাব্য ঝুঁকিপূর্ণ এলাকা থেকে মানুষজনকে সরিয়ে দেয়। সৌভাগ্যবশত এই দুর্ঘটনায় কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। তবে বিশেষজ্ঞদের মতে ঘটনার ভয়াবহতা এতটাই বেশি ছিল যে যে সময় সেতু বন্ধ না করলে বড়সড় বিপর্যয় ঘটে যেতে পারত। প্রাথমিক তদন্তে ধারণা করা হচ্ছে ভূতাত্ত্বিক অস্থিরতাই এই ধসের প্রধান কারণ। সিচুয়ান প্রদেশ নিজেই একটি ভূমিকম্প প্রবণ এলাকা, যেখানে পাহাড়ি অঞ্চলে মাটি সরে যাওয়া এবং ভূমিধস প্রায়শই ঘটে। এই প্রাকৃতিক অস্থিতিশীলতা নবনির্মিত সেতুর ভিত্তিকে দুর্বল করে দেয়, যার ফলে ঘটে যায় এই দুর্ঘটনা। চীনের স্থানীয় প্রশাসন জানায়, তারা একটি বিস্তৃত প্রযুক্তিগত তদন্ত শুরু করেছে। এই তদন্তে খতিয়ে দেখা হবে সেতুর নকশা বা নির্মাণ প্রক্রিয়ায় কোনো ত্রুটি ছিল কিনা এবং প্রকৌশলগত ব্যর্থতাই কি এই ধ্বংসের নেপথ্যে দায়ী। প্রাথমিকভাবে কোনো নাশকতার ইঙ্গিত পাওয়া যায়নি। চীনা সংবাদ মাধ্যম সিচুয়ান ডেইলি জানিয়েছে, সেতুর বিপরীতে অবস্থিত হাইওয়ে বিভাগ থেকে বিপদের আশঙ্কা বুঝতে পেরে যানবাহন চলাচল বন্ধ করে দেয়। তাদের এই সিদ্ধান্ত পরবর্তীতে প্রাণহানি রোধ করেছে বলে মনে করা হচ্ছে। ঘটনাস্থলটি ছিল শুয়াংজিয়াংকু জলবিদ্যুৎ কেন্দ্র বাঁধের কাছাকাছি। সেতুটি গিরিখাতের তলদেশ থেকে প্রায় ছশো পঁচিশ মিটার উঁচুতে অবস্থিত ছিল। ঘটনাস্থলটি ছিল শুয়াংজিয়াংকু জলবিদ্যুৎ কেন্দ্র ও বাঁধের কাছাকাছি। সেতুটি গিরিখাতের তলদেশ থেকে প্রায় ছশো পঁচিশ মিটার উঁচুতে অবস্থিত ছিল, যা একে চীনের অন্যতম উচ্চতম সেতু হিসেবে প্রতিষ্ঠিত করে। তাই এর ধস শুধু স্থানীয় নয়, আন্তর্জাতিক পর্যায়ে আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে। এই সেতুটি এই বছরের শুরুতে নির্মাণ সম্পন্ন হয় এবং সেপ্টেম্বরে জনসাধারণের জন্য উন্মুক্ত করা হয়। কয়েক মাসের মধ্যে এর ভয়াবহ পরিণতি প্রকৌশল বিশেষজ্ঞদের উদ্বিগ্ন করে তুলেছে।
তারা বলছেন, সেতুর নকশা এবং নির্মাণে হয়তো পর্যাপ্ত ভূতাত্ত্বিক তথ্যের ব্যবহার হয়নি। চীনের রাষ্ট্রীয় গণমাধ্যম জানিয়েছে, দুর্ঘটনার সময় সেতুর আশেপাশের এলাকা দ্রুত ঘিরে ফেলে উদ্ধারকর্মীরা। তারা নদীতে পড়ে যাওয়া কংক্রিটের টুকরো এবং ধ্বংসাবশেষ পরিষ্কার করার কাজ শুরু করেছেন। একই সঙ্গে নদীর প্রবাহে কোনো বাধা তৈরি হয়েছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। ব্যুরো রিপোর্ট, অজানার দেশে।